নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দরুদে নারিয়া সম্পর্কে আপনারা অনেকেই জেনেছেন, অনেকেই বলেন হুজুর আমাকে দরুদে নারিয়া শিখিয়ে দিন, আমাকে দরুদে নারিয়া লিখে দিন, অথবা আমাকে দরুদে নারিয়ার যে ফজিলত রয়েছে, দরুদে নারিয়া পড়লে কি হয়, এই বিষয়টুকু আমাদেরকে জানিয়ে দিন। আজকে আপনাদেরকে দরুদে নারিয়া 4444 বার পড়লে কি হয় আজকে আপনাদেরকে বলে দিব এবং দরুদে নারিয়া আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে লিখে দিয়ে শিখিয়ে দিব। এই দরুদে নারিয়া যদি আপনি পাঠ করতে পারেন 4444 বার, তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন। আপনার যে কোনো বিপদ, আপনি যে কোনো বিপদ থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনার যে কোনো বিপদ থেকে, আপনার যে কোনো বিপদ আপনার থেকে চলে যাবে ইনশাআল্লাহ। এই দরুদে নারিয়ার অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। তো আজকে আপনাদেরকে এই দরুদে নারিয়া আপনাদেরকে শিখিয়ে দিব। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, অনেক মা বোন রয়েছেন অনেক বিপদের মধ্যে, অনেক ভাইরা রয়েছেন অনেক বিপদের মধ্যে। পবিত্র কুরআনুল কারীম, এই ইসলামের মধ্যে, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ইসলামের মধ্যে সকল বিষয়ের সমাধান রয়েছে। প্রিয় মা বোনেরা, আপনারা যারা ইসলাম থেকে পদচ্যুত হয়ে রয়েছেন, যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ, তারা অবশ্যই ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবেন। ইসলামের মধ্যে কি রয়েছে এই বিষয়গুলো আপনারা জানার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। অনর্থকভাবে আপনারা সময় নষ্ট করবেন না। সময় পেলে ইসলামিক বইগুলো পড়বেন, ইসলামিক বইগুলো পড়ে পড়ে দেখবেন ইসলামের মধ্যে কি রয়েছে। এই যে একটি দরুদে নারিয়া, এই দরুদে নারিয়া যে কোনো কঠিন বিপদে পড়লে, যে কোনো মুসিবতে পড়লে, যে কোনো টেনশন পেরেশানির মধ্যে যদি আপনি থাকেন, আপনার যে কোনো জিনিস হারিয়ে গেলে, অথবা আপনি কঠিন মুসিবতের মধ্যে পড়েছেন, যে মুসিবত থেকে আপনি উদ্ধার হইতে পারতেছেন না, যখন মানুষ কোনো বিপদে পড়ে তখন সে আর কোনো দিকে সে দিক দিশা না কিছুই পায় না, দিক দিশা কিছুই পায় না, সে একেবারে হতাশা হয়ে যায়। আপনি হতাশা হবেন না, আপনার জন্য সুখবর রয়েছে, আপনার কপাল খুলে যাবে। আপনি দরুদে নারিয়া যদি পাঠ করতে পারেন, আপনার যে কোনো বিপদ কেটে যাবে, আপনি সৌভাগ্যশীল হয়ে যাবেন। যে কোনো কঠিন বিপদে এ দরুদে নারিয়া 4440 বার পড়লে বিপদ মুক্ত হবে ইনশাআল্লাহ।
দরুদ নারিয়ার এত পাওয়ার, এত শক্তিশালী যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কঠিন মুসিবতের মধ্যে পড়েছেন, যে মুসিবত থেকে আপনার ভাই আপনাকে উদ্ধার করতে পারতেছে না, যে মুসিবত থেকে আপনার বোন আপনাকে উদ্ধার করতে পারতেছে না, যে মুসিবত থেকে আপনার স্বামী আপনাকে উদ্ধার করতে পারতেছে না, যে মুসিবত থেকে আপনার বাবা আপনাকে উদ্ধার করতে পারতেছে না, যে মুসিবত থেকে আপনার মা আপনাকে উদ্ধার করতে পারতেছে না, যে মুসিবত থেকে আপনি কোনোভাবেই উঠতে পারতেছেন না, আপনি 4000 বসে বসে একটি জায়গায় নিয়ম আপনাদেরকে বলে দিব, তো আপনারা এই নিয়ম অনুযায়ী সুন্দর করে 4400 বার এই দরুদ নারিয়া পাঠ করুন। পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত উত্তোলন করে দিন। দুইখানা হাত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন আপনি উঠিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল আশাগুলো পূরণ করে দিবেন, আপনার সকল বিপদগুলো উঠিয়ে নেবেন, গায়বীভাবে আপনার সকল সমস্যাগুলো সমাধান করে দিবেন আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহু আকবার! কি পরিমাণ ফজিলত এই দরুদ নারিয়ার মধ্যে রয়েছে। আমি এখনই আপনাদেরকে ভিডিও স্ক্রিনে লিখে দিয়ে দরুদে নারিয়া এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, কথা আর দীর্ঘায়িত করব না। আর কিভাবে আমল করবেন অবশ্যই আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমে দরুদ নারিয়াটা আমরা কয়েকবার পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এটাই হলো দরুদে নারিয়া। এই দরুদে নারিয়া পাঠ করলে সকল বিপদ আপদ দূর হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি নিয়ম বলে দিচ্ছি কিভাবে আপনারা দরুদে নারিয়া পাঠ করবেন।
দরুদে নারিয়া পাঠ করার জন্য প্রথমে আপনি পবিত্রতা অর্জন করবেন, সুন্দর করে ওযু করে নেবেন। যেভাবে নামাজ পড়েন, নামাজ পড়ার শুরুতে যেভাবে ওযু করেন ওইভাবে ওযু করবেন। প্রথমে দু হাতের কবজি পর্যন্ত সুন্দর করে ধৌত করবেন। এরপর তিনবার কুলি করবেন, নাকে তিনবার পানি দিবেন, সমস্ত মুখ তিনবার ধৌত করবেন। ডান হাতের কুনি পর্যন্ত তিনবার ধৌত করবেন, বাম হাতের কুনি পর্যন্ত তিনবার ধৌত করবেন। এরপর মাথা মাসে করবেন, কান সহ গর্দান সহ। এরপর দুই পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করবেন। এই অঙ্গগুলো ধৌত করা হয়ে গেলে আপনি একটি সুন্দর একটি জায়গায়, পবিত্র জায়গায় বসবেন, যে জায়গার মধ্যে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনার ছেলেও আসবে না, আপনার মেয়েও আসবে না, অথবা আপনি যেখানে বসে আছেন সেখানে চুপচাপ ওই জায়গায় একটি তসবিহ নেবেন। তসবিহ নেওয়ার পর আপনি এই দরুদে নারিয়া পাঠ করা শুরু করে দিবেন। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে একবার সূরা ফাতিহা পাঠ করবেন। একবার সূরা ফাতিহা পাঠ করে এরপর আপনি 4444 বার দরুদে নারিয়া পাঠ করবেন। দরুদে নারিয়া এইভাবে পাঠ করবেন: আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এইভাবে আপনি সুন্দর করে দরুদে নারিয়া 4444 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনার যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুখানা হাত তুলে আপনার যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। আপনার সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। বিশ্বাসের সাথে আল্লাহর উপর বিশ্বাস রেখে একনিষ্ঠতার সাথে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ কার্যকর হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।